রাজধানীর তেজগাঁওয়ে রহিম মেটাল মসজিদের সামনে জুমার নামাজের পর কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ঝটিকা মিছিলের মূল আয়োজনকারী নাহিদা নূর সুইটি নামে একজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার বিকেলে রাজধানীতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবি সূত্র জানায়, গ্রেপ্তার সুইটি ঢাকা মহানগর উত্তর মহিলা আওয়ামী লীগের সদস্য। এছাড়াও তিনি কাফরুল থানা মহিলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ও কাফরুল থানার চুরানব্বই নং ওয়ার্ডের মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গ্রেপ্তার সুইটি বেশ কিছুদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের নানাভাবে সংগঠিত করে রাজধানীতে ঝটিকা মিছিলের আয়োজন করে আসছিল এবং মিছিলে অংশগ্রহণকারীদের আর্থিক সহায়তা দিয়ে আসছিলেন। তারা রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত ছিলেন। তেজগাঁও ঝটিকা মিছিলে বোরখা পরে সুইটি ও তার স্বামী সহ অংশগ্রহণ করেন। এই ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের আরও নয় জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। গ্রেপ্তার নাহিদা নূর সুইটির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে।